এখন বর্তমানে দেখি অনেক ইউটিউব চ্যানেল এবং অনেক ফেসবুক পেজগুলোতে আর্মি রিলেটেড, সেনাবাহিনী রিলেটেড, পুলিশ রিলেটেড, মানে ডিফেন্স রিলেটেড অনেক ভিডিও আপলোড করে, অনেক ইনফরমেশন শেয়ার করে। বাট বেসিক্যালি আমি যেটা নিয়ে কথা বলতে চাই, মানে স্যালারি গ্রেডিংটা, I mean বেতনটা নিয়ে কেউ কিন্তু কথা বলে না এবং সত্যিটা বলে না। সো আমি আজকে আপনাদেরকে সত্যি মানে বাংলাদেশের ডিফেন্সের সবগুলো ডিফেন্সের কিন্তু সেম স্যালারি এবং ওদের যে স্যালারি স্কেল এটা কিন্তু সিভিল অ্যাজ ইউজুয়াল যারা গভর্নমেন্ট জব করে তাদের মতোই স্যালারি, বাট গ্রেড ভাগ করা আর কি। এখন চলেন আমরা আপনাকে গ্রেডগুলো শিখাই বা আমরা সহ শিখি। সো ফার্স্ট অফ অল আমাদেরকে বুঝতে হবে যে ডিফেন্সের কয়টা মানে সেক্টর বলতে মিনস র্যাঙ্কের মধ্যে কয়টা ধাপ রয়েছে। অ্যাজ ইউজুয়ালি সবগুলো বাহিনী যেমন বাংলাদেশ সেনাবাহিনী, air force, navy, police, Ansar, BGB, fire service, সবগুলো বাহিনীতে কিন্তু তিনটা টাইপের, একটা হচ্ছে commission officer, junior commission officer, non commission officer. ওইটার মধ্যে আবার বিভিন্ন পোস্ট রয়েছে, যেমন আপনার কমিশন অফিসার রয়েছে লেফটেন্যান্ট থেকে শুরু হয়ে lieutenant, captain, major, lieutenant colonel, colonel, এরকম করে আপ টু জেনারেল অব্দি। ওকে, ক্লিয়ার? সেকেন্ড হচ্ছে জুনিয়র কমিশন অফিসার, যেটাকে আমরা বলি আর্মির ক্ষেত্রে হচ্ছে warrant officer, senior warrant officer, master warrant officer, আর পুলিশের ক্ষেত্রে হচ্ছে এসআই, এগুলাই আর কি, ওসি। দেন হচ্ছে নৌবাহিনী, বিমান বাহিনীর ক্ষেত্রেও সেম তদ্রূপভাবে হবে, বাট র্যাঙ্কগুলো আমি বললাম না টাইম সাপেক্ষের কারণে। থার্ডলি হচ্ছে নন কমিশন অফিসার, মানে রিক্রুট, সৈনিক, ল্যান্স কর্পোরাল, সার্জেন্ট। রিক্রুট হচ্ছে যে ট্রেনিং করে, পুলিশ হোক, আর্মি হোক, এয়ারফোর্স হোক, সবসময় যেখানে যে ট্রেনিং করে যেই কনস্টেবলটা বা যে সৈনিকটা, তাকে বলা হয় রিক্রুট। তো প্রথমে আমরা শুরু করি রিক্রুট থেকে স্যালারি। একজন রিক্রুটের স্যালারি হয় বেসিক্যালি হচ্ছে নবমতম গ্রেডের আন্ডারে, নবমতম গ্রেড না, সরি মিস্টেক, একটা রিক্রুটের বেসিক্যালি স্যালারি হয় 18তম গ্রেড, 18তম গ্রেড, যেটা স্যালারি হয় বাংলাদেশের গ্রেড স্কেলে 8,800 টাকা। ওকে, যদিও রিক্রুটকে স্যালারি মানে শুধুমাত্র বেসিক স্যালারিটাই দেয়, মানে 8,800 টাকাই দেয়। এছাড়াও এখন বলি সৈনিক বা কনস্টেবল র্যাঙ্কের স্যালারির কথা। সৈনিক বা কনস্টেবলের স্যালারি বেসিক্যালি হয় হচ্ছে 17তম গ্রেড। 17তম গ্রেডের স্যালারি হচ্ছে বাংলাদেশের বেসিক স্যালারি হচ্ছে 9,300 টাকা, 9,300 টাকা সর্বসাকুল্যে, মানে অন্য অন্য সবকিছু মিলিয়ে আপনার ওটা ইন টোটাল দাঁড়ায় হচ্ছে 14-15 হাজার টাকার মতো, 15-15.5-এর মতো, কম বেশি হতে পারে সামান্য। এছাড়াও অন্যান্য মানে বয়স বাড়ার সাথে সাথে, চাকরি বাড়ার সাথে সাথে প্রত্যেক বছরে ইনক্রিমেন্ট লাগে, ইনক্রিমেন্ট হয় 500 করে, 700 করে, এরকম করে। তো প্রত্যেক ইয়ারে ইয়ারে ধাপ ধাপ অনুযায়ী স্যালারি বাড়ে। বাট আপনার সৈনিকের বেসিক স্যালারি কত? 9,300 বা 500 টাকা, এর মধ্যে সব সর্বসাকুল্যে 14-15 হাজার টাকা একটা সৈনিকের স্যালারি বা কনস্টেবলের স্যালারি, মাথায় রাখবেন কিন্তু। একজন জেসিওর স্যালারি হচ্ছে বেসিক্যালি 22-23 হাজার টাকা বেসিক, সর্বসাকুল্যে 35 প্লাস এরকম, ঠিক আছে। এরপর ধরি কমিশন অফিসার, I mean যারা হচ্ছে অফিসার, লেফটেন্যান্ট, ক্যাপ্টেন, এদের স্যালারি শুরু হয় কত থেকে? একজন লেফটেন্যান্টের স্যালারি শুরু হয় বেসিক্যালি নবমতম গ্রেড বাংলাদেশের বেসিক স্যালারি হচ্ছে 23,500 টাকা। বর্তমানে একটু কম বেশি হতে পারে, বাট 23,500 টাকা। সর্বসাকুল্যে 38, 39 এরকমের মতো। তো আমরা এখন জানলাম সকল বাহিনীর স্যালারি কিন্তু সিভিল গভর্নমেন্ট জবের মতো স্যালারি, কোনো প্রকার 19-20 নাই। এখন আপনি যদি ইলিগাল মানি হিসাব করেন সেটা আলাদা কনসেপ্ট, বাট স্যালারি কিন্তু সেম, সিভিল এবং ডিফেন্স স্যালারি কিন্তু সেম, ওকে, গ্রেড অনুযায়ী। তো ডিফেন্সের মধ্যে তিনটা ক্যাটাগরি বললাম, non commission officer, junior commission officer আর কমিশন অফিসার, ওকে। তো এই তিনটারও কিন্তু অলরেডি স্টার্টিং স্যালারি বলে দিয়েছি। আবারও বলি, সৈনিকের হচ্ছে 9,500 টাকা বেসিক, সর্বসাকুল্যে 14-15 হাজার টাকা। জুনিয়র কমিশনের হচ্ছে বেসিক 22,000 টাকা, মানে জেসিওর মানে ওয়ারেন্ট অফিসারের বেসিক হচ্ছে 22,000 টাকা, সর্বসাকুল্যে 35-36-এর মতো। আর একজন কমিশন অফিসারের স্যালারি হচ্ছে বেসিক্যালি বেসিক 23,500 টাকা, সর্বসাকুল্যে 38-39 হাজার টাকা। কম বেশি হতে পারে কিন্তু, আমি আবার বললাম কম বেশি হতে পারে কিন্তু।